আপুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, তাই এক্ষুনি লাভ লাইক দিয়ে একটা হাই কমেন্ট করেন, জানিয়ে দেন কোত্থেকে দেখছেন। তাহলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি অফিস ওয়্যার পাবেন। এবং শুধু যে বাজেট ফ্রেন্ডলি অফিস ওয়্যার তা না, দেখতেও সুন্দর এবং এটার মেকিং করলে যে কি ভালো লাগে, এটার জন্য আমি ফার্স্ট একটু ক্লিপ অ্যাড করে দিয়েছি। আর আপনারা অনেকেই আমার ড্রেসের মেকিংটা দেখতে চাচ্ছিলেন লাইভে, তো আমি প্যান্ট থেকে শুরু করে ড্রেসটা কিভাবে মেক করেছি সবই ডিটেলস দিয়ে দিচ্ছি। আর এখন চলেন আমরা মেইন ড্রেসটা দেখি।
আশা করি এতক্ষণে তো লাভ লাইক দিয়ে ফেলেছেন। তো চলেন, আপনারা যেহেতু লাভ লাইক দিয়েছেন, অনেক সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, ডিটেলসটা আমি এখন বলে দিব। বাট হ্যাঁ, আমরা কিন্তু ফুল বাংলাদেশে আপু ক্যাশ অন হোম ডেলিভারি করি। ঢাকায় আপনারা হান্ড্রেড টাকায় ডেলিভারি চার্জে ড্রেস পেয়ে যাবেন, আর আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা প্লাস এর বাইরেও কিন্তু আমাদের ডেলিভারি পসিবল, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, অরিজিনাল ইন্ডিয়ান একটা ডিজিটাল প্রিন্টেড এমব্রয়ডার্ড কালেকশন, যেটা অফিসের জন্য বেস্ট বেস্ট বেস্ট, ঠিক আছে? চলেন ড্রেসটা ডিটেলসে দেখে ফেলি। এই হচ্ছে আপু আপনার নেকটা দেখেন, খুব সুন্দর কুশি কাটা ওয়ার্ক করা আছে। কালারটা হচ্ছে একদম বিউটিফুল একটা পিচ কালারের মধ্যেই দেখেন নিচের প্রিন্টটা যে কি সুন্দর, কি সুন্দর, মানে আপনারা বিমোহিত হয়ে যাবেন আজকের ড্রেসটা দেখে। প্লাস আজকের ড্রেসের প্রাইসটা শুনে আপনারা তো অলরেডি আমার পিকচার্স দেখেছেন, প্লাস হচ্ছে ভিডিওস দেখেছেন, তাই না, যে কত সুন্দর আসে। আর এই হচ্ছে আপু আপনার সাইড প্যানেলটা, এটা আমি কোথায় ইউজ করেছি এই যে দেখেন, এই হচ্ছে আমার ড্রেসটা দেখেছেন, লেন্থ দেখেছেন ড্রেসটার, এই দেখেন ড্রেসের লেন্থ কিন্তু আপু প্রচুর আসছে। এবং এই যে দেখেন এখানে একটা জয়েন্ট লেস আছে না, এই জয়েন্ট লেসটা দিয়ে হচ্ছে আমি লেসটা সিলেক্ট করে মানে অ্যাড করে দিয়েছি। আর এই হচ্ছে আপনার দেখেন কি সুন্দর প্যান্ট পিসটা হয়েছে, হ্যাঁ। আর এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা আছে, আর এই হচ্ছে আপনার বিউটিফুল স্লিভস। ওড়নাটা থাকছে আপু একদম পিওর মালমাল কটনের মধ্যে। মালমাল কটনটা পরলে কিন্তু একদমই রিঙ্কল পড়ে না, ঠিক আছে, একদমই রিঙ্কল পড়ে না। আর এই দেখেন কি সুন্দর peach and white colour is always favourite এবং it never goes wrong in any occasion or in any fabric, ঠিক আছে? খুবই সুন্দর, অফিসে পরে যাবেন সবাই জিজ্ঞেস করবে এত সুন্দর একটা সুইট ড্রেস কোত্থেকে আপনি পারচেজ করেছেন, ঠিক আছে? সো এইটা যার পছন্দ আছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, প্রাইস এখন বলে দিচ্ছি। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন একটা নামমাত্র দামে, মাত্র এক হাজার সাতশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকায় আপু এইরকম সুন্দর একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন। তো তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দিতে হবে, স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ। মিস করলে দেরি হয়ে যাবে, তাই ডিলে করা যাবে না। দেখেন আমি জাস্ট এভাবে ধরলাম, এতেই এত সুন্দর লাগছে। আর বানানোর পরে কেমন লাগবে এটা তো আপনারা আমাকে বানানো দেখেই অলরেডি বুঝতে পারছেন। সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু মিস করাই যাবে না। ওকে, সো এখন চলে যাচ্ছি আপু, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, যদি আপনারা এই ভিডিওটাতে লাভ লাইক দিয়ে সাথে থেকে থাকেন। হ্যাঁ, আজকে তাহলে এই পর্যন্তই, ইনশাল্লাহ আগামীকালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর অবশ্যই একটা করে লাভ লাইক দিয়ে দিন যখনই এই ভিডিওটা আপনি দেখবেন।